হঠাৎ রাস্তায় চোখে পড়ল ব্যতিক্রম এক বিয়ের গাড়ির সাজ। গাড়ির জানলা থেকে তাকালেই ভিতরে দেখা যাচ্ছে বর সাজে এক যুবক বিয়ে করতে যাচ্ছে, সাথে বরযাত্রী। সবার মনে তখন কৌতূহল জাগছে, বরের গাড়ি তো গোলাপ রজনীগন্ধা গাঁদা দিয়ে সাজানো হয়, সেখানে কেন চিপসের প্যাকেট দিয়ে সাজানো হলো? জানা যায় ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁ জেলাতে। বরের গাড়ি সাজানোর জন্য বরের বড় ভাই ফুলের দোকানে গিয়ে যখন বরের গাড়ি সাজানোর কথা বলল, তখন ফুলের দোকানদার অতিরিক্ত মাত্রায় টাকা চায়। এতে বরের বড় ভাই রেগে ফিরে আসে এবং সে চিপসের প্যাকেট দিয়েই বরের গাড়ি সাজিয়ে ফেলে। জানা যায় বরের বড় ভাই রবিউল ইসলাম চিপসের ডিলারশিপের ব্যবসা করে। যেমন ভাবা তেমনই কাজ। বরের গাড়ি চিপসের প্যাকেট দিয়েই সাজিয়ে ফেলল। এতে যেমন বরের গাড়িও সাজানো হলো, তেমনি ব্যবসার প্রচারণায়ও সুবিধা হলো। এভাবে বরের গাড়ি সাজিয়ে যখন গাড়িটি রাস্তায় বের করা হয়, তখনই লোকজন গাড়ির দিকে তাকিয়ে থাকে এবং অবাক হয়ে যায়। এক ভাই রীতিমতো ফোন বের করে অমনি ছবি তুলে প্রকাশ করে এবং সেই ছবিটি খুব দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়ে যায়। ভাইটির ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে, আমার তো মুরগির ব্যবসা, তাহলে আমি কি আমার ছেলের বিয়েতে মুরগির পালক দিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাব? আরেক ভাই বলে, আমার তো কাঁচামরিচের ব্যবসা, তাহলে কি আমি আমার বিয়ের সময় কাঁচামরিচ দিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাব? তো বন্ধুরা, আপনাদের বিয়ে নিয়ে কি মতামত প্লিজ কমেন্ট করে বলবেন। বিয়েতে কেমন করে গাড়ি সাজাবে? হবু বরের কাছে জিজ্ঞেস করা হলে সে বলে, আমার বড় ভাই রবিউল ইসলাম কাজটি ভালোই করেছে। এতে আমার যেমন ফুল দিয়ে গাড়ি সাজাতে বেশি টাকা খরচ হয়নি, তেমনি আমার বড় ভাইয়ের ব্যবসা প্রচারণায় সুবিধা হয়েছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।